আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ওয়াস কুরুনি ভাই।
আচ্ছা ভাই, আজকে আলুর বাজার কিনা কেমন চলতেছে?
আজকে একটু আলুর বাজার বাড়তি ভাই।
আলুর বাজার বাড়তি, কারণটা কি ভাই?
হ্যাঁ, কারণ ওই যে ইন্ডিয়ান এক্সপোর্ট বন্ধ হয়েছে তার কারণে আর কি।
আচ্ছা, এই কারণে একটু আলুর দাম একটু বেশি।
আলুর দাম একটু বেশি।
আপনার কাছে যে যে আলুগুলো আছে, এই আলুগুলো কোন জায়গার? এটা
এটা ইন্ডিয়ান এলসি আলু ভাই।
ইন্ডিয়ান এলসি আলু।
হ্যাঁ, ইন্ডিয়ান এলসি।
এই আলুটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা আজকে বাজারে বিক্রি করতেছে আমার 100, 110 টাকা। মানে আলুর কোয়ালিটির উপরে ডিপেন্ড করে আর কি।
আচ্ছা, আলুর দাম কি এখন একটু বাড়তি নাকি?
হ্যাঁ, আলুর দাম একটু বাড়তি।
আলুর দাম কি এরকমই থাকবে না সামনে কমার সম্ভাবনা আছে?
এর সামনে যেহেতু বাংলাদেশের আলু নামতেছে, আমাদের যখন বাংলাদেশের আলু আমদানি বেশি হবে তখন একটু আলুর দাম কমতেও পারে। আবার এখন একটু আমদানি কম, তার এক্ষেত্রে আলুর দাম বেশি। এই ভাই 550 টাকা জামাল ভাই, কয় পালা দিমু?
আচ্ছা,
জালাল ভাই কয় পালা দিমু?
এখন বর্তমানে এই আলুটার চাহিদা কিরকম আছে?
চাহিদা মোটামুটি কমই, দাম বেশি তো, দাম বেশির কারণে একটু চাহিদা মনে করেন ইয়ে আজকে কমই একটু আর কি। কারণ এক কেজি আলু যদি দোকানদাররা, মুদির দোকানদাররা 110 টাকা কেজি কিনে নিয়ে যায়, তারা কয় টাকা কেজি মহল্লায় বিক্রি করবে?
আচ্ছা,
সেক্ষেত্রে চাহিদা একটু কমই। আমাদের লাভ হয় না, আমাদের ব্যবসা হলো মুকামের ব্যবসা, এখন কোন রকম আর কি ডাল ভাত খায় আর কি, বেঁচে আছে আর কি। এই আলুর মাটি মানে আমাদের তো মনে করেন মাটির অভাব নাই। এমন অবস্থায় একটা 50 কেজি বস্তায় 5 কেজি, 10 কেজি বা 12 কেজি, একদিন এক বস্তায় 17 কেজি মাটি বের হয়েছে।
1000 টাকা 10 কেজি দিবা।
1050 নিব না। রাতের 11টা থেকে সকাল 8টা পর্যন্ত বিক্রি করি এই আর কি।
এরে বাবা, আমরা 100 টাকা তাহলে কিনে আনলো কিভাবে রে বাবা? বাজার যে পাচ্ছি এটা তো বোঝা লাগবে।
নেন।
না, এটা।